যারা ফোনের মধ্যে V P N ব্যবহার করেন এখনই সাবধান হয়ে যান, না হয় ভয়ঙ্কর বিপদে পড়তে হবে আপনাকে। আমরা অনেকে জানি না বিধায় ফোনের মধ্যে কোন V P N install করে ব্যবহার করলে নিরাপদে ব্যবহার করতে পারবো, আমরা নাইনটি পার্সেন্ট লোক কিন্তু জানি না। আমরা ভুল করে V P N ফোনের মধ্যে ইনস্টল করি, আমাদের ফোনের যত পার্সোনাল অডিও ভিডিও এবং আমাদের যত ব্যাংক অ্যাকাউন্ট আছে হ্যাকারদের হাতে কিন্তু চলে যায়। এখন কিভাবে কোন V P Nটা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে কিভাবে সেটিংস করে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, শুধু মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম আপনাদের কাজ হবে প্লে স্টোরটা ওপেন করা। প্লে স্টোর আসার পর উপরে একটা সার্চ বার দেখবেন, এই সার্চ বারের মধ্যে গিয়ে আপনাকে লিখতে হবে ফোর পল V P N। এই লেখাটা লিখে সিম্পলভাবে সার্চ করে দিবেন। সার্চ করার পর এই যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে ফেলবেন এবং এটা ইনস্টল করার পর অবশ্যই আপনাকে সেটিংস করতে হবে। সেটিংস না করলে কিন্তু প্রপারভাবে V P Nটা ব্যবহার করতে পারবেন না। আমরা অনেকে আছি ভুলভাল V P N আমাদের ফোনের মধ্যে ইনস্টল করে ফেলে, সেই ক্ষেত্রে আমাদের ফোনের নানান কিছু কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে নাইনটি পার্সেন্ট। আর এদিকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু V P N এর লাস্টে দেখেন সেফ ইন্টারনেট, মানে একদম সেফলি ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। এখন কিভাবে সেটিংসগুলো করবেন সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেটিংসগুলো করার জন্য জাস্ট V P N install করার পর ওপেন করে ফেলবেন। যখন ওপেন করবেন তখন আপনাদের ক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস শো করবে। সিম্পল আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলে অ্যাকসেপ্টে টাচ করে দিবেন। টাচ করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে ইনস্টল V P N profile লেখা আছে, এই জায়গায় একটা টাচ করে দিবেন। টাচ করার পর এরকম পারমিশন চাইলে এখানে একটা টিক মার্ক দিয়ে আপনারা অ্যালাউতে ক্লিক করে দিবে। এখানে কিন্তু আপনাদের পারমিশন বা সবকিছু ইয়া করা হয়ে গেছে। এখন মূল কাজটা হলো সেটিংসটা। সেটিংসটা করার জন্য উপরে দেখতে পারবেন একটা থ্রি লাইন অপশন আছে, যেখানে থ্রি লাইন একটা টাচ করে দিবেন। টাচ করার পর নিচে দেখতে পারবেন অ্যাডভান্স নামে একটা সেটিংস লেখা আছে, অ্যাডভান্স একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ডায়াগনস্টিক একটা লেখা আছে, সিম্পল ওয়ে জায়গায় একটা টাচ করে দিবেন। টাচ করার পর এখানে দেখতে পারবেন আইডি নামে একটা লেখা থাকবে, সিম্পল ওয়ে আইডিটা কি করবেন, ট্যাব দিয়ে ধরে কপি করে ফেলবেন। এখান থেকে আমি ট্যাব দিয়ে ধরে সম্পূর্ণ আইডিটা কপি করে ফেলতেছি। কপি করার পর সিম্পল ভাবে এখান থেকে ব্যাক করে ফেলবেন। এখান থেকে আমি ব্যাক করে ফেলতেছি। ব্যাক করার পর আবারও সেটিংস আসবেন, অ্যাডভান্সে টাচ করে দিবেন। টাচ করার পর এখানে দেখতে পারবেন কানেকশন অপশন লেখা আছে, সিম্পল ওয়ে কি করবেন, এই জায়গায় একটা টাচ করে দিবেন। টাচ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। আসার পর এখানে V P N এর অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পারবেন। এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ডিএনএস সেটিংস নামে একটা লেখা আছে। সিম্পল ওয়ে এই জায়গায় একটা টাচ করে দিবেন। যখন এই জায়গায় টাচ করে দিবেন তখন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আসার পর আপনার একদম লাস্টের দিক যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন গেট ওয়ে, দেখেন ডিইউএইচ সাবডোমেন নামে একটা লেখা আছে। জাস্ট এই জায়গায় কি করবেন, একটা টাচ করে দেবেন। টাচ করার পর একটু আগে যেটা কপি করে আনছেন একটা আইডি, এখানে কি করবেন, ট্যাব দিয়ে ধরে সিম্পল এখানে পেস্ট করে দেবেন। দেখেন এখানে আমি পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সাবডোমেনটা কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। সিম্পল এখানে আমি ব্যাক করে ফেলতেছি। দেখেন এখান থেকে আমি ব্যাক করে ফেলবো। ব্যাক করার পর V P Nটা কানেক্ট করার সময় দেখবেন আপনাদের যখন V P Nটা ফোনের মধ্যে ইনস্টল দিচ্ছেন তখন কিন্তু জিরো ট্রাস্ট নামে কিন্তু লেখাটা আসে নাই। এখন কিন্তু প্রপারভাবে V P Nটা সেটিংস করার কারণে কিন্তু এই লেখাটা চলে আসছে। এখন থেকে যদি আপনি এখান থেকে V P Nটা কানেক্ট করেন সেফলি কিন্তু একদম আপনার V P Nটা ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।